সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার আটই জুলাই দু হাজার চব্বিশ। সায়ালের বকনা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
দাম তিরিশ বা
সাওয়া তিরিশ। কত দাম বললো কাস্টমার?
পঁচিশ পর্যন্ত বলো বা।
পঁচিশ পর্যন্ত বলে। কত হলে দিবেন?
ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবো,
ছাব্বিশ সাতাশ। এটা বয়সটা কেমন হবে?
দুই আড়াই মাস হবে।
দুই আড়াই মাস হবে। কত? চব্বিশ। চব্বিশ চব্বিশ। দর্শক তিনটা চব্বিশ করে। তেইশ তেইশ। দর্শক তেইশ করে হলে দিবে। মোবাইল সায়ালের পঁয়ত্রিশ আর এলা তেইশ, তেইশ আর পঁয়ত্রিশ। ভরপুর আমদানি, কিনা বেচা, ভরপুর কিনা বেচা। হাটের আমদানিটা দেখতেছেন, খালি গরুর উপরে গরু, মানুষের উপরে মানুষ। আসসালামু আলাইকুম, কটা গরু নিয়ে আইছেন?
আমার দুই হাজার
দুটা। জোড়া কত চাচ্ছেন? ষাট চুয়াত্তর। কত বলেছে কাস্টমার? কত বললো?
কত বললে গরু? ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন পর্যন্ত বলে। সায়ালে কত হলে দিবেন?
ঠিক আছে,
কত হলে দিবেন? কত হলে দিবেন?
তিরিশ তিরিশ তিরিশ
ষাট হাজার।
ষাট হাজার।
আসসালামু আলাইকুম, তা ভালো আছেন? কত চাচ্ছেন জোড়া? কত?
জোড়া পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। কত হলে দিবেন?
পঁয়ত্রিশ জোড়া তিরিশ হলে দেওয়া যাবে, তার নিচে দেওয়া যাবে না।
তিরিশ হলে দেওয়া যাবে, তার নিচে দেওয়া যাবে না। দুটাই সাহেবের বাচ্চা। এটা কি সার? চাচা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
আঠাশ।
সার আঠাশ। কত হলে দিবেন? কত হলে দিবেন?
সাতাশ হলে দেবো।
সাতাশ হলে দিবেন। কত বললো কাস্টমার? কত বললো? বিশ হাজার। অনেক কম বেশি। কত চাচ্ছেন?
দাম আঠাশ।
আঠাশ।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ
কত কছে? কত হলে দিবেন? কত হলে দিবেন?
পঁচিশ আঠাশ, দাম আঠাশ আঠাশ
কত দাম বললো? দাম কত বললো?
দাম বাইশ কয়, সাড়ে বাইশ কয়।
বাইশ কয়, সাড়ে বাইশ কয়। এটা কত চাচ্ছেন?
চা দাম পঁচিশ। কত করলো কাস্টমার?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। দেশি কত হলে দিবেন?
তেইশ।
তেইশ। ভালো আছেন?
ভালো আছি ভাই।
কটা করে নিয়ে আইছেন?
নিয়ে আইছি চারটা, দুটা বিকেছি আর দুটা ধরে আছি।
ধরে আছেন। এটা কত কষে?
এটা ছাব্বিশ কছে ভাই।
আর ওটা?
ওটা কছে বিশ কছে ভাই।
এটার বয়সটা কিরকম হবে?
এটার বয়স আট মাস,
আট মাস,
ছয় মাস,
ছয় মাস। এটা কত হলে দিবেন?
আঠাশ হলে দিব ভাই।
আর ওটা?
ওটা বাইশ হলে দিব।
বাইশ আর আঠাশ। দর্শক হাটের আমদানিটা দেখুন, বাইশ আর আঠাশ,
মানে এলে তোড়া নিলে ষাট হাজার দিয়ে দিব।
জোড়া ষাট হাজার, বাইশ আর আঠাশ ষাট। কত চাচ্ছেন চাচা এটা?
ছাব্বিশ হাজার দাম ভাই।
ছাব্বিশ। কত দাম করলো?
বিশ একুশ বাইশ।
বিশ, একুশ, বাইশ। টার্গেটটা কেমন আপনার?
তেইশ হাজার হলে দিলাম।
তেইশ হাজার। বয়সটা কিরকম আসবে?
হ্যাঁ মাস চারেক।
মাস তারিখ। তেইশ হাজার। দর্শক তেইশ হাজার হলে দিল দর্শক। এটা কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? বিশ হাজার। কত দাম বললো? সতেরো, চোদ্দ। আসসালামু আলাইকুম। সালাম দিছি। কয়টা করে আইছেন?
ভাই গরু পাঁচটা আছে ভাই,
পাঁচটা। এখানে তো চারটা,
এখানে চারটা হয়ে যারা ছোট আছে।
এখানে একটা ছোট। কত চাচ্ছেন জোড়া?
এই দুটা জোড়া চাওয়া আটচল্লিশ।
চা আটচল্লিশ।
হ্যাঁ,
আজকে কি বাজারটা কম?
বাজার আনা কম ভাই আজ।
আর এই জোড়া
এই জোড়া চাওয়া ছয়চল্লিশ,
চা ছয়চল্লিশ। আর এই ছোটটা কত? একদম নয় হাজার, খালি নয় হাজার, একদম নয় হাজার।
নয় হাজার।
আর এই জোড়া
এই জোড়া পঁয়তাল্লিশ হলে দিব ভাই,
পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বললো কাস্টমার?
চুয়াল্লিশ পর্যন্ত বলে।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ হলে দেবেন। আর এই জোড়া কত হলে দেবেন?
এই জোড়া হলো চুয়াল্লিশ হলেই দিব।
চুয়াল্লিশ, তেতাল্লিশ বলে। এই জোড়া আছে, এই জোড়া ভালো আছে, এই জোড়া আছে দর্শক, এই জোড়া ভালো আছে।
এই সব গরু এই সব গরু সব সময় থাকে, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, সব সময় থাকে। হ্যাঁ, দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one three one
Zero one three one eight nine three two four seven four এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
eight nine three two four seven four. হ্যাঁ হ্যাঁ পাবে।
দর্শক দেখলেন, এই নাম্বারে যোগাযোগ এই নাম্বারে যোগাযোগ করলে এইসব গরু পাওয়া যাবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
খাওয়া বাচ্চা সব খাওয়া, জ্বালা বাচ্চা না।
আসসালামু আলাইকুম।